ত্রিপুরায় গত কয়েকদিন ধরে মানব নিখোঁজ হওয়ার ঘটনা ক্রমশ ভাইরাল হচ্ছে সামাজিক মাধ্যমে। আর এই ঘটনা বেশি শোনা যাচ্ছে উত্তর ও ঊনকোটি জেলার বেশ কয়েকটি স্থান থেকে। বর্তমানে বিভিন্ন জনের নাম এবং ছবি দিয়ে এদের নিখোঁজ বলে একাংশ নেটিজেনদের প্রোফাইল থেকে ব্যাপকভাবে নেট দুনিয়ায় ভাইরাল হচ্ছে এসব পোস্ট। আর এসব পোস্টকে ঘিরেই তীব্র আতঙ্ক সৃষ্টি হয়েছে ত্রিপুরার চুড়াইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত। শেষ তিন চার দিনে শিশুসহ প্রায় দশ থেকে বারো জন লোক বেহদিশ হয়েছেন। এমনই পোস্ট এখন ভেসে বেড়াচ্ছে প্রায় সবার ফেসবুক হ্যান্ডেলে। বিশেষ করে ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমায় এই ধরনের পোস্টের বাড়বাড়ন্তে রীতিমতো চাঞ্চল্য আতঙ্কের সঞ্চার হয়েছে জনমানসে। কিন্তু প্রশাসনিক খবরেই উঠে এসেছে ঘটনার আসল সত্যতা। এই ধরনের পোস্টের সত্যতা যাচাই করতে বিটিভির প্রতিনিধি কথা বলেন মহকুমার ফটিকরায় এবং কুমারঘাট থানার আধিকারিকদের সাথে। আমাদের ক্যামেরায় ঘটনাকে গুজব বলে জনসাধারণকে অভয় দিলেন পুলিশ কর্তারা। কুমারঘাট থানার আধিকারিক শঙ্কর সাহা জানিয়েছেন, চলতি বছরে এখনো পর্যন্ত কুমারঘাট থানায় মাত্র দুটি নিখোঁজের মামলা লিপিবদ্ধ হয়েছে। এর মধ্যে একজনকে উদ্ধার করা হয়েছে। তিনি এসব পোস্টকে গুজব বলে আখ্যায়িত করে এসবে কান না দেওয়ার আবেদন জানান। এদিকে ফটিকরায় থানার পুলিশ আধিকারিক জেড হালাম জানিয়েছেন, চলতি বছরে এখনো পর্যন্ত ফটিকরায় থানায় চারটি নিখোঁজের মামলা লিপিবদ্ধ হয়েছে, যার মধ্যে প্রত্যেকেই উদ্ধার করে তুলে দেওয়া হয়েছে পরিবারের হাতে। তবে যাই হোক, যদি গুজবই হয় তাহলে আতঙ্ক সৃষ্টিকারীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করছে না প্রশাসন, এ নিয়ে প্রশ্ন তুলেছেন একাংশ মানুষ।
প্রায় দু দু তিন দিন ধরে সোশ্যাল মিডিয়াতে এইভাবে প্রচার করা হচ্ছে যে প্রচুর লোক মিসিং হয়ে যাচ্ছে, কিন্তু এই পোস্টগুলি আমরা ফলো করেছি। এর মধ্যে যে ফটোগুলি দেওয়া আছে শুধু একজনই কুমারঘাট থানার আন্ডারে, বেণু মাধব ধর, ওনার বাড়ি উজানদুধপুর, উনি মিসিং আছেন গত বারো তারিখ থেকে, ঠিক আছে। এছাড়া বাকি পোস্টগুলি ফটো নিচে দেওয়া আছে কোনোটাই কুমারঘাটের না, ঠিক আছে। এবং কিছু কিছু ফটো নিচে অ্যাড্রেসও নেই, শুধু ফটো একটা শেয়ার করে গুজব ছড়ানো হচ্ছে যে এই লোকটা মিসিং। তো যারা এই ধরনের গুজবগুলি ছড়াচ্ছেন ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে যেভাবে হোক, আমরা কিন্তু অ্যাকশন শুরু করেছি, তাদের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। আর সাধারণ মানুষ সবার কাছে অনুরোধ করবো এসব গুজবে কান না দেওয়ার জন্য। আর সাধারণত প্রত্যেক থানাতেই কিছু না কিছু লোক মিসিং থাকে, এটা নর্মাল কোর্স। আর এরকম যেভাবে প্রচার করা হচ্ছে সেরকম এমন কিছু আমাদের কাছে তথ্য নেই। আর আমরা বরাবরই সজাগ দৃষ্টি রাখছি, এমন কিছু হলে আমরা নিশ্চয়ই দেখব।